হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আমি সঞ্চিতা, সকাল সকাল হাজির হয়ে গেলাম। কালকে আমি ভিডিও করতে পারিনি, তাড়াহুড়ো ছিল, তো আজকে একটুখানি শর্ট টাইমের মধ্যে করে নেব। এই দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, আর আমি ভাত উপর দিয়ে দিয়েছি, আর এদিকে ডিম সিদ্ধ করে ছুলেও নিয়েছি। আর এদিকে দেখো খোলাও যাচ্ছে না, পেঁয়াজ রসুনের পেস্ট করে নিয়েছি, তাও আবার দেখানোর কি আছে তাই না বলো। এই যে, আর এদিকে ধনে পাতা ধুয়ে নিয়েছি, এদিকে টমেটো কুচি করে নিয়েছি, আর এদিকে ডিমের ঝোলের আলুটা সিদ্ধ বসিয়েছি, এদিকে আবার তেল দিয়েছি, ডিমের ঝোলটা বসাবো। আর এদিকে দেখো আমার নিজের ভাজাভুজি, বেগুন আছে, টমেটো, কাঁচা টমেটো, পাকা টমেটো, আর কি দিয়েছি, সিম দিয়েছি। আর এদিকে দেখো ডালের বড়া, এই এই সাইডেরটা আমার একদম তেল ছাড়া, আর ওদিকে আগে এটা ভেজে রেখে দিয়েছি বেশি তেল দিয়ে। তো চলো আজকের এই রান্না বান্না, এবার একটু জিরে ফোড়ন দেবো। আলুটা কষানো হয়ে গেছে পেঁয়াজ রসুন দিয়ে, আর এদিকে ডিমটাও দেখো ভাজা হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। হম অল্পই থাক, বেশিক্ষণ টাইম নেই, অল্প একটু টাইম আছে, তার মধ্যে ফুটে উঠলেই, আলুটা যেহেতু সিদ্ধ আছে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে ডিমটাও দিয়ে দিচ্ছি একবারে। We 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 টুই টুই টিফিন দেখো গোছানো হয়ে গেছে, মানে শুধু ভাতটাই তোলা হয়েছে। এই ডিমটা একটু কালো কালো ছিল মনে হচ্ছিল, ওই জন্য ডিমটাকে একটু কেটে দেখেছি, তো না ঠিকই আছে। দাও চামচটা দাও, ব্যাস। আর ডিমের ঝোলটা আলাদা নিয়ে নাও। যে ডিমের ঝোল রেডি, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। হ্যাঁ আমি রেডি হতে যাচ্ছি।
ডিমের ঝোল তুলবো।
হ্যাঁ ব্যাস।
এটা কি তরকারি কেউ খাবে? হ্যাঁ।
তরকারিও খায় যদি খাবে, না খায় ওরম থাকবে ওখানেই। ঠাকুর ফুল টুল সব এই যে তুলে রেখেছি, বুঝলি? বেলপাতা তোলা আছে, তুলসী পাতা লাগলে নিবি, আর বাসনটা ভালো করে ঠাকুরের ধুয়ে নিবি। আমি রেডি হচ্ছি।
চলো, অল্প স্বল্প রান্না বান্না কমপ্লিট। এবার আমি একটু রেডি হয়ে নেবো তাড়াহুড়ো করে। চলো বেরিয়ে পড়েছি, আর গাড়িতে বসে আমার খাওয়া হয়ে গেছে। তো খুব তাড়াহুড়ো, টাইম একদম শর্ট। দেখো তো গাছটায় কত সজনে হয়েছে, রাস্তার ধারে ধারে শুধু সজনে গাছ। চুরি করতে হবে একদম। হ্যাঁ, রোদের আবার আজকে আবার হেভি তেজ, কিন্তু কালকে কালকে একটু ঠান্ডা ঠান্ডা, আজকে সকালেও বেশ ঠান্ডা ঠান্ডা। তো চলো আর কি, সঙ্গে থাকো পাশে থাকো, দেখা হচ্ছে আবার। Tata, bye bye.